আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে Tapswap-এর আজকের কোডটা সলভ করবেন। অনেকে কোডটা জানার পরও করতে পারতেছে না, কেন করতে পারতেছে না সেটা আমিও দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা চলে আসবেন টাস্কে, আসার পর স্টার্ট মিশন দিয়ে দিবেন। স্টার্ট মিশন দেওয়ার পর প্রতিদিনের মতো ওয়াচে ক্লিক করবেন। আপনারা ভিডিওতে গিয়ে চলে আসতে পারেন, কিন্তু আজকে চলে আসতে হবে না আপনাদের। কেন হবে না এটি আমি একদম ভিডিও সহকারে আপনাদের করে দেখাচ্ছি। ব্যাকে এসে কোডটা দিয়ে দিবেন। আজকে কোডটা হলো 0300072। এবার সাবমিট দিবেন। দেখেন এখানে কিন্তু সবার একই লেখা উঠতেছে, মানে মিশনটা কমপ্লিট হচ্ছে না। এটা করার জন্য আপনার এখানে 3 মিনিট 50 সেকেন্ড পর্যন্ত বসে দেখতে হবে বা ভিডিওটা দেখে নেবেন, বা 3 মিনিট 50 সেকেন্ড এমনি বসে থাকবেন, তারপর এসে আবার ট্রাই করবেন, দেখবেন হয়ে যাবে। তাদের এটা নতুন সিস্টেম করছে হয়তো, মানে ভিডিওর টাইম এত, মানে একটা নির্দিষ্ট টাইম পর সাবমিট করলে কোডটা সমাধান হচ্ছে। দেখেন আমি আবার দিছি, ডান দিছি, ফিনিশ, দেখেন সলভ হয়ে গেছে, 2 লাখ কয়েন পেয়ে গেছি। আপনারাও ভিডিও দেখানোর নিয়ম অনুসারে করে ফেলুন।